ইসলামে আকীদা নষ্ট করলে সবচাইতে বড় ক্রিমিনাল। যেই ব্যক্তি শিরিক করে সেই ব্যক্তি সবচাইতে বড় অপরাধী। যেই ব্যক্তি দুর্গা দরগাকে সেজদা করে, মাজারে সেজদা করে, মূর্তিকে সেজদা করে, গাছকে সেজদা করে, পাথরকে সেজদা করে, অথবা আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চায়, জিনের কাছে সাহায্য চায়, আর গণকের কাছে সাহায্য চায়, ভবিষ্যৎ জানতে চায়, সেই ব্যক্তি সবচেয়ে বড় অপরাধী, সবচেয়ে বড় অপরাধী। যে আকীদা নষ্ট করে সে সবচেয়ে বড় অপরাধী। যে ব্যক্তি জানে না যে আল্লাহ কোথায়, যে বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, হ্যাঁ কলবে কলবে আল্লাহ, কলবুল মোমেন আরশুর রহমান, মোমেনের কলবে আল্লাহর কত আল্লাহ আছে যে আপনার কলবে, আমার কলবে, সবার কলবে, হ্যাঁ আর সব কিছুতে বিরাজমান, কুকুর শ্রীকাল সব কিছুতে আল্লাহ বিরাজমান, সর্বত্র বিরাজমান, সব কিছুতে বিরাজমান। আউযুবিল্লাহ। তাহলে এই ব্যক্তি আকীদার মূর্খ, যে আকীদার মৌলিক বিষয়টি জানে না, ইসলামের মৌলিক বিষয় জানে না, যার ধারণা আল্লাহ সর্বত্র বিরাজমান মানে হিন্দুদের ধর্ম, কারণ হিন্দুরা সব কিছুরই পূজা করে, কারণ তাদের ব্রহ্মা তাদের ধারণায় সব কিছুতে। সুতরাং পাথর পূজা করলেও ব্রহ্মার পূজা হয়, আর গাছের পূজা করলেও ব্রহ্মার পূজা হয়, আর আপনার ওই লিঙ্গ পূজা করলেও ব্রহ্মার পূজা হয়, আর ও গাভী গরুর পূজা করলেও ব্রহ্মার পূজা করা হয়। সুতরাং সব কিছুর পূজা করে, সব কিছু তাদের কাছে পূজনীয়, বাপও তাদের কাছে পূজনীয়, মাও তাদের কাছে পূজনীয়, আমাদের কাছে পূজনীয় না। হ্যাঁ, তাদের আনুগত্য করা ফরজ, কিন্তু তারা তাদের এবাদত চলবে না। একমাত্র এবাদত কার জন্য? আল্লাহর জন্য। এই কথা জানলো না যে আল্লাহ কোথায়, জানলো না আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সঠিক ধারণা রাখলো না, সে সবচেয়ে বড় অপরাধী। যে রসুল সম্পর্কে সহি কথা জানলো না, রসুল সম্পর্কে ভ্রান্ত কথা জানে, সে সবচেয়ে বড় অপরাধী। কিন্তু সেটি সামাজিক অপরাধ নয়, কারণ অমুসলিমদের কাছে ইসলামের কোনো জ্ঞান নেই, আল্লাহর বিধানের কোনো জ্ঞান নেই, আসমানি সিলেবাসের কোনো জ্ঞান নেই, যার ফলে সেগুলিকে সামাজিক অপরাধ বলেনি তারা। না হলে এগুলি সবচেয়ে বড় অপরাধ।